আজকের ভিডিওতে তোমাদের সকলের জন্য স্পেশাল একটা ভিডিও, তার কারণ হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করবো SIR, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যে SIR, যেটা আমরা স্যার বলছি। তো টোটাল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো SI actually কি, এই যে তোমাদের টপিকও রেখেছি SIR actually কি আর NRC বা কি, এই দুটোর সাথে কিসের লিঙ্ক রয়েছে বা এর সাথে এর কতটা মিল আছে, সমস্ত বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আজকের স্পেশাল ভিডিও হবে NRC total বিষয়টি, আর NRCর তোমাদের ফুল ফর্মটা একটু দেখে নাও, ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স। দেখো আজকের যে টপিক, সেই টপিকটা হচ্ছে এই যে প্রত্যেক দিনের এখন রিসেন্ট যে আপডেট যে ঘটনাটা, সেটা হচ্ছে SIR, যেটা তোমাদেরকে বললাম স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। মানে এটা অ্যাকচুয়ালি কি সে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এটা অ্যাকচুয়ালি এটা আমাদের তো ভারতবর্ষের আশেপাশে যে সমস্ত দেশগুলো আছে, যেরকম পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ, এদিকে মায়ানমার, তারপর শ্রীলঙ্কা, এই আশেপাশের দেশগুলো থেকে আমাদের দেশে বেশিরভাগ মানে অনেক প্রচুর পরিমাণে প্রচুর সংখ্যক অবৈধ মানুষ আমাদের দেশে এসে সে আমাদের দেশেই রয়ে গেছে, তারা দেশ থেকে বেরোয়নি। এখানেই তারা কী করছে, কারোর সাথে বিয়ে করে ফেলছে, এখানেই একটা পরিবার তৈরি করছে। তো এই যে অবৈধভাবে এসে তারপরে আর তাদের দেশে যে ব্যাক করে যায়নি বা রিটার্ন যায়নি, তার জন্য সরকার দেখছে যে এমন যদি সংখ্যা প্রচুর পরিমাণে বেড়ে যায় তাহলে দেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হবে। তাই এখন এই SIR sir, ঠিক আছে, এর মাধ্যমে দেখা হবে যে কারা বৈধ কারা অবৈধ, তার কিছু ডকুমেন্টস লাগবে। তো এই করে টোটাল বিষয়টা এখন যাচাই করা হচ্ছে। যারা SIR যদি ডকুমেন্টস দেখাতে পারে তারা তাদের মানে সরকারি যে ভোটার কার্ড সেটা থাকবে, অর্থাৎ ভারতীয় নাগরিকত্ব থাকবে। আর যদি ঠিক মতন ডকুমেন্টস না দেখাতে পারে তাহলে ডকুমেন্ট যে সমস্ত ডকুমেন্টস সেগুলো সব কিন্তু রিজেক্ট হয়ে যাবে, সব ক্যান্সেল হয়ে যাবে, মানে তুমি ভারতীয় নাগরিক আর থাকবে না। দেখো আমরা ছোটোবেলাতে একটা কথা শুনেছি, অতিথি দেবো ভব, অর্থাৎ অতিথি ঈশ্বরের অনুরূপ। কিন্তু এই করে এই যে কনসেপ্ট, এই কনসেপ্টের উপর ভিত্তি করে ভারতবর্ষে কিন্তু প্রচুর ক্ষতি হয়েছে। আমরা যদি ইতিহাসের দিকে খেয়াল করি যে মোগল সাম্রাজ্য থেকে শুরু করে ইংরেজরা আমাদের দেশে প্রচুর পরিমাণে অত্যাচার করেছে। তো এই কনসেপ্টের বদলে এখন মোদী সরকার কি করছে যে অতিথি NRC অথবা SIR ভব। তো ব্যাপারটা হচ্ছে, যদি একটা সিম্পল একটা তোমরা যদি উদাহরণ দেখো, ধরো তোমার বাড়িতে একজন তোমাদের বাড়িতে আসলো, তুমি থাকতে দিলে, খেতে দিলে, সব করলে, তোমার যে আত্মীয়তা সেটা তুমি পালন করলে, একদিন খেতে দিলে, এক সপ্তাহ খেতে দিলে, এক মাস খেতে দিলে, এক বছর খেতে দিলে, তারপরে ওই লোক তোমাদের বাড়ি থেকে বেরোতেই চাচ্ছে না, তারপর ওই লোকটা তোমাদের বাড়ি থেকে বেরোতেই চাচ্ছে না। তারপর ওই লোক একদিন বললো যে তোমার যত মানে এটা তো তোমাদের বাড়ি, কিন্তু ওই লোকটা বললো তোমার এই যে জায়গা রয়েছে সেই জায়গা থেকে আমাকে ভাগ দিতে হবে। তো প্রথমত থাকতে দিল, খেতে দিল, শুতে দিল, এবার তোমাকে জায়গা নিয়েও টান দেবে। তো সেই সমস্ত লোকগুলোকে সরকার এখন কি করছে, বেছে বেছে দেশ থেকে বের করার চেষ্টা করছে।
এই প্রসেসটাই হচ্ছে কি, যেটা কিনা বলতে পারো SIR। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে এই SIR করাটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখো, এসব বিচার করার তো আমার ক্ষমতা নেই, জাস্ট আমি বিষয়টা যা যা হচ্ছে SIR ব্যাপারটা কি সেই বিষয়টা তোমাদেরকে তুলে ধরছি। তো এখন কি করছে, সেই সমস্ত যেরকম বাংলাদেশে প্রচুর লোক পশ্চিমবঙ্গে রয়েছে, তারপরে মায়ানমার থেকে আছে, নেপাল, ভুটান, পাকিস্তান, আফগানিস্তান থেকে, তাদেরকে খুঁজে খুঁজে কী করবে এখন বের করবে সরকার, ঠিক আছে, এই SIR মাধ্যমে আর এনআরসির মাধ্যমে। আর এনআরসি আর SIR প্রায় সেমই প্রসেস, ডকুমেন্টস ভেরিফিকেশন করা হবে। তুমি যদি সেটা লিগালি দেখাতে পারো, 11খানা ডকুমেন্টস রয়েছে, সেই 11খানার মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস যদি তুমি সঠিকভাবে দেখাতে পারো তাহলে তোমার আর অসুবিধা নেই। আরও প্রসেস বলে দিচ্ছি, দেখো তুমি যদি এই SIR, যেটা কিনা আমরা ফুল ফর্ম দেখছি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ক্ষেত্রে তোমাকে কিন্তু যে ধরনের ডকুমেন্টসগুলি দেখাতে হবে সেগুলো কি, সেগুলোর মধ্যে তুমি যদি আধার কার্ড দেখাও, তুমি যদি ভোটার কার্ড দেখাও, তুমি যদি রেশন কার্ড দেখাও, তাহলে তোমার কিন্তু কোনো রকমভাবে অ্যাপ্রুভ করা হবে না। কারণ কি বলছে সরকার, কি বলছে যে এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ডুপ্লিকেট টাকা পয়সা দিয়ে তৈরি হয়েছে। টাকা পয়সা দিয়ে তৈরি হয়েছে কিনা তো অবশ্যই প্রত্যেক কমেন্ট বক্সে জানো। এবার ব্যাপারটা হচ্ছে এগুলোকে লিগাল মানছে না, তাহলে কোনগুলিকে লিগাল মানছে? তোমাদের বাড়িতে এই যে SIR জন্য, এই SIR জন্য তোমাদের বাড়িতে প্রত্যেক, শুধু একজনের বাড়িতে না, ভারতবর্ষের প্রত্যেকটা বাড়িতে কিন্তু এই লিগাল প্রসেসটা করা হচ্ছে। বিএলও আসবে, বিএলও এসে তোমাদের বাড়িতে সমস্ত কিছু যাচাই করবে, ডকুমেন্টস দেখবে। কিন্তু বিএলও যদি দেখে যে তোমার বাড়িতে এসে বারবার যদি আসে এবং চারবার এসেই যদি দেখে, চারবার আসবে, পরপর চারবার আসবে, চারবার এসে যদি দেখে তালা বন্ধ, মানে ঘর তালা দেওয়া, তোমাদের যদি খুঁজে না পায়, তাহলে চারবারের পরে সম্পূর্ণ তোমার আধার কার্ড থেকে শুরু করে ভোটার কার্ড যা আছে সমস্ত কিছু বাতিল করে দেবে, ঠিক আছে। তো এইটা কিন্তু অনেকেই জানে না, তাই তোমাদেরকে একটু বলে দিলাম। এরপরে 11টের যে ডকুমেন্টস, তার মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস যদি তুমি দেখাতে পারো, তাহলে তুমি SIR অন্তর্গত, মানে তুমি কিন্তু তোমার যে ভোটার ভেরিফিকেশনে তুমি কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে, তোমার কিন্তু আর তোমার ভোটার কার্ড বাদ যাবে না, অর্থাৎ ভারতীয় নাগরিকত্ব বিষয়টা তোমার বাদ যাবে না। আর যদি তুমি 11টার মধ্যে যে কোনো একটা যদি না দেখাতে পারো, তাহলে কিন্তু তুমি ভারতবর্ষের নাগরিক আর থাকবে না, তুমি এগিয়ে ভোট দিতে পারবে না। এর পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে কি, 2002 সালে আমাদের কিন্তু ভোটার ভেরিফিকেশন হয়েছিল পশ্চিমবঙ্গে একবার, আবার 2003 সালে বিহারে একবার ভোটার ভেরিফিকেশন হয়েছিল। আমাদের পশ্চিমবঙ্গে যেটা হয়েছিল 2002 সালে যে ভোটার ভেরিফিকেশন হয়েছিল, যে ভোটার লিস্ট যেটা রয়েছে, সেই লিস্টে যদি তোমাদের নাম থেকে থাকে, সেই লিস্ট দেখালেও কিন্তু হয়ে যাবে, যেটা কিনা আমাদের ইলেকশন কমিশন জানিয়েছে। এবার একটা কথা তোমাদেরকে বলে রাখি, এই ক্ষেত্রে এটা ঘটেছে কি আমাদের বিহারের ক্ষেত্রে। বিহারের তো জানো ইতিমধ্যে কিন্তু প্রচুর সংখ্যক লক্ষ লক্ষ মানুষ কিন্তু তাদের যেটা কিনা SIR করা হয়েছে সেখানে কিন্তু অনেকে বাতিল গেছে। 2003 সালে যাদের ভোটার লিস্টে নাম নেই তাদের কী কী ডকুমেন্টস দেখাতে হবে সেগুলো তোমাদের একটু বলে দিচ্ছি। 2087 মানে 1987 সালে, 1987 সালের 1 জুলাই, ডেটটা ভালো করে খেয়াল করে রাখো, 1987 সালের 1 জুলাইয়ের আগে যদি তোমার জন্ম হয়, ঠিক আছে, সেক্ষেত্রে তোমার নিজের জন্ম সার্টিফিকেট দেখালেও হবে, অথবা তুমি যদি সেক্ষেত্রে নিজের কোনো এই যে 11টা ডকুমেন্টস তার মধ্যে যে কোনো একটা যদি দেখাতে পারো তাহলে আর অসুবিধা থাকছে না, তাহলে তুমি ভারতের যে নাগরিকত্ব সেটা কিন্তু তোমার আর অবৈধ জিনিসটা হবে না। এর পাশাপাশি তুমি যদি 1987 থেকে 2000 সালের 1987 সালের 1 জুলাই থেকে 2002 সালের 1 জানুয়ারি পর্যন্ত তোমার জন্ম হয়ে থাকে তাহলে বিষয়টা তোমাদেরকে বলে দিচ্ছি। আর যদি তুমি 2002 সালের জানুয়ারির পর থেকে তোমার যদি জন্ম হয় তাহলে তোমারও সেই জিনিসটা বলে দিচ্ছি। দেখো এই তিনটে জিনিসের মধ্যে একটা খুব কমন জিনিস রয়েছে। তুমি যদি 1987 সালে 1 জুলাইয়ের আগে হও সেক্ষেত্রে তোমার কিন্তু তোমার নিজের জন্ম সার্টিফিকেট না থাকলেও চলবে। সেক্ষেত্রে তোমার কিন্তু কী কী লাগবে একটু দেখে নাও, যে এ প্রত্যেকটা ক্ষেত্রে একই রকম ধরে নিতে পারো, ঠিক আছে। তারপর তোমাদের ডিফারেন্সটা একটু ক্লিয়ার করে দিচ্ছি। যে কোনো ক্ষেত্রেই মানে তুমি ধরো 1987 সালে হোক, 1987 সালের পরে হোক বা 2002 সালের পরে হোক, এক্ষেত্রে তোমাদের সবার যেটা কমন জিনিস কেন্দ্র ও রাজ্য সরকারের, আর যতগুলি ডকুমেন্টসের কথাই বলবো সেক্ষেত্রে তোমার কিন্তু কেন্দ্রে এবং রাজ্য সরকারের লিগাল তোমার কোনো না কোনো সার্টিফিকেট থাকতে হবে। কেন্দ্র এবং রাজ্য সরকারের চাকরি করা তোমার যদি প্রমাণপত্র থাকে, তুমি যদি সেই সময় কোনো চাকরি করো, কেউ যদি করে থাকে তার যদি কোনো প্রমাণপত্র থাকে বা পেনশনের কোনো প্রমাণপত্র থাকে, তাহলে সেই জিনিসটা তুমি যদি দিতে পারো তাহলে তোমার কিন্তু এই যে SIR তরফের থেকে আর কোনো সমস্যা হবে না। তারপরে স্থানীয় ব্যাংকের কোনো রকম যদি ডকুমেন্টস পাও, মানে সরকারি কোনো ব্যাংকের সেই সময়ের কোনো যদি ডকুমেন্টস থাকে সেক্ষেত্রে সেটা দিলেও তোমাদের কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। জন্ম প্রমাণপত্র যদি থাকে তাহলে অবশ্যই দেবে। তারপর পাসপোর্ট যদি তুমি বাইরে থেকে আসো, বিদেশ থেকে, পাসপোর্টে যদি কোনো ডকুমেন্টস থাকে তাহলে সেটা দিলেও হয়ে যাবে। এর পাশাপাশি এডুকেশনাল সার্টিফিকেট অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা যে সার্টিফিকেট, মাধ্যমিক পাস বা কোনো রকম সেই সময় যদি ডকুমেন্টস থাকে সেটা দিলেও তোমাদের অ্যাপ্রুভ হয়ে যাবে। স্থানীয় বাসিন্দা সার্টিফিকেট যেটা কিনা ডোমিসাইল সার্টিফিকেট বলে সেই সময় যদি থাকে সেটা দিলেও হয়ে যাবে। SC ST OBC যদি সার্টিফিকেট থাকে সেটা দিলেও তোমাদের হয়ে যাচ্ছে। এরপর জাতীয় নাগরিক পঞ্জি অর্থাৎ এনআরসিতে যদি তোমার রেজিস্টার করা থাকে তাহলেও কোনো সমস্যা নেই। সে কথাই তোমাদেরকে বললাম, এনআরসি আর তোমাদের SIR অনেকটা সেম, কিন্তু SIRটা কি তোমার যে ভোটার যে কার্ড সেটাকে লিগাল না আনলিগাল সেই বিষয়টা অ্যাপ্রুভ করার কাজ হচ্ছে গিয়ে SIR। আর এনআরসির কাজটা হচ্ছে গিয়ে তুমি ভারতীয় কি ভারতীয় না সেই বিষয়টা দেখে তোমাকে বিদেশে পাঠিয়ে দেওয়ার কাজ করে। এর পাশাপাশি আরেকটা কি রয়েছে এখানে, জমির দলিল, পরিবাহিক পুঞ্জি, তারপর হচ্ছে বনভূমির অধিকার সংশয়পত্র। এই ডকুমেন্টসগুলি তোমার যদি থাকে 11টার মধ্যে যে কোনো একটা যদি থাকে তাহলে তোমার আর কোনো সমস্যা নেই। এইবার তোমাদেরকে একটা কথা বলছি, দেখো অনেকের একটা বিষয় নিয়ে কনফিউজ রয়েছে, হিন্দু মুসলমান নিয়ে একটা কনফিউজ রয়েছে যে কারা বাদ যাবে, বিষয়টা কারা বাদ যাবে। যদি এই সমস্ত ডকুমেন্টস যদি না থাকে তাহলে কিন্তু হিন্দু মুসলমান প্রত্যেকেই কিন্তু বাদ যাবে। কিন্তু তোমাদের একটা কথা বলে রাখি, ভারত সরকারের অনুযায়ী এই যে পাকিস্তানটা কি পুরো মুসলমান দেশ হিসেবে তাদের সংবিধানে স্বীকৃত। এই যে বাংলাদেশটা দেখতে পাচ্ছ তাদের সংবিধানে কিন্তু ওটা মুসলমান দেশ হিসেবে মানে সংরক্ষিত। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে ইন্ডিয়ান সরকার কি বললো, ইন্ডিয়ান সরকার বলছে যদি বাংলাদেশ বা পাকিস্তান বা অন্যান্য কোনো মায়ানমার থেকে যে সমস্ত মুসলমানরা এই যে সালের পরে 1987 সালের পরে যদি আসে তাদেরকে অবৈধ ঘোষিত করে সেই দেশে আবার কিন্তু কি করা হবে, পাঠিয়ে দেওয়া হবে।
এইবার যদি বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে বা মায়ানমার বা অন্য কোনো দেশ থেকে যদি কোনো হিন্দুরা ভারতবর্ষে আসে শরণার্থী হিসেবে, তাদেরকে এনআরসির আন্ডারে তাদেরকে কিন্তু একটা ফর্ম ফিল আপের মাধ্যমে তাদেরকে ইন্ডিয়ান নাগরিকত্ব দিয়ে দেওয়া হবে। এই হচ্ছে টোটাল বিষয়টা তোমাদেরকে বললাম। আশা করি টোটাল বিষয়টা তোমরা বুঝতে পারলে যে এনআরসিটা কি। এনআরসিটা হচ্ছে গিয়ে যেটা কিনা দেখতে পেলে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন, আর SIR যেটা আমরা বললাম সেই SIR মধ্যে তোমার ভোটার কার্ডটা ভেরিফিকেশন হবে। সেই ভোটার কার্ড ভেরিফিকেশনে তুমি যদি কাগজপত্র ঠিক মতন 11টার মধ্যে যে কোনো একটা দেখাতে পারো তবে তুমি লিগাল, আর নয়তো আনলিগাল প্রসেস, মানে তোমার ভোটার কার্ডে তুমি এক কথায় নাগরিকত্ব, ইন্ডিয়ান নাগরিকত্ব থাকবে না। তোমরা যারা 2002 সালের পরে জন্ম, তাদের বাবা মায়ের মানে প্রুফ লাগবে, তারা তাদের বাবা মা 1987 সালের আগে এসেছে বা তাদের কোনো ওই 1987 সালের আগে কোনো ডকুমেন্টস আছে কিনা সেটা কিন্তু দেখবে। সেটা গেল। 1987 সাল থেকে 2002 সালের মধ্যে যদি জন্ম সার্টিফিকেট থাকে তাহলেও দেখানো যাবে, অথবা এই যে 11টার মধ্যে যে কোনো একটা দেখালেও কিন্তু হয়ে যাবে। মানে এক কথা তোমাদের সিম্পল ভাষা যদি বলি, তোমার যত সালেই জন্ম হোক না কেন 1987 সালের আগে ডকুমেন্টস, তোমার বাবা যদি রিসেন্ট তুমি 2002 সালের পরে জন্মগ্রহণ করে তাহলে তোমার বাবার প্রুফ লাগবে, তোমার দেখবে যে তোমার বাবা অত সালের আগে কোনো ডকুমেন্টস আছে কিনা। তো টোটালি এই বিষয়ের উপরে এরকমভাবে প্রসেসটা চলবে। এর পাশাপাশি তোমাদেরকে একটা কথা বলি, যেহেতু 2002 সালে আমাদের ভোটার ভেরিফিকেশন হয়েছিল, সেখানে তোমাদের যদি ওই ভোটার ভেরিফিকেশনে কারো যদি নাম থেকে থাকে, সেই লিস্ট যদি দেখাতে পারা যায়, তাহলে সেরকম আর সমস্যা হবে না, তাদের টোটাল ওই লিস্ট দেখাতে পারলে SIR approve হয়ে যাবে। টোটাল বিষয়টা তারা আশা করি বুঝতে পারলে। তো এই হচ্ছে টোটাল প্রসেস। <coughs> ভারত থেকে কাদেরকে বের করে দেওয়া হবে, ভারতে কাদেরকে রেখে দেওয়া হবে, সমস্ত বিষয়টা তোমাদের সাথে আলোচনা করে দিলাম। আশা করি তোমরা ক্লিয়ার হয়ে গেলে। ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর যদি তোমাদের এই SIR বিষয় নিয়ে কোনো রকম কোনো কনফিউজ থাকে, কোনো যদি ডাউট থাকে, অবশ্যই প্রত্যেকে কমেন্ট বক্সে জানাও। তাহলে ভিডিওটি আজকে এলো, তত সময় পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।